বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ, বৃষ্টির ঝোড়ো ব্যাটিং চলবে দক্ষিণবঙ্গ জুড়ে, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন একাধিক জেলায় চলবে ঝোড়ো বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সহ দুই মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনও পর্যন্ত বর্ষার বৃষ্টি ভালো পরিমাণে হয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমতে পারে। অন্তত আগামী দিন পাঁচেক উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে নিম্নচাপের ফলে আগামী কয়েকদিনেই আবহাওয়ার আবার ভোলবদল চলবে। ফের নিম্নচাপ সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে। আগামী কয়েকদিনের মধ্যেই ভোল বদলাবে আবহাওয়ার। শনিবার এবং রবিবার দারুণ বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। রবিবার কলকাতা এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে মৌসুমি অক্ষরেখা সরে গিয়েছে এই রাজ্য থেকে, তাই হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও আর ভারী বৃষ্টিপাত হবে না বঙ্গে। বুধবার এবং বৃহস্পতিবার চরম অস্বস্তি থাকবে রাজ্যের বিভিন্ন জেলায়। বাতাসে আর্দ্রতার পরিমাণও খুব বেশি থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এর মধ্যেই নিম্নচাপের সম্ভাবনা কথাও জানিয়েছে হাওয়া অফিস। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 19শে জুলাই নাগাদ নিম্নচাপ তৈরি হতে পারে। অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায় এই নিম্নচাপ বেশি প্রভাব ফেলতে পারে বলেই খবর। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায়। তবে মঙ্গলবারের পর থেকে ক্রমশ বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে বাংলায়। বুধবার এবং বৃহস্পতিবার নাগাদ আরও বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে। তবে শনিবার এবং রবিবার ক্রমশ বাড়বে বৃষ্টি। রবিবার কলকাতা সহ অন্যান্য জেলায় বৃষ্টি দেখা দিতে পারে। আকাশ মেঘলা থাকতে পারে সারাদিন।